এটা গাভীর চেয়ে বড় হয়ে গেছে বকনা, এখন পর্যন্ত দাঁতে নিকো। 1155 ফুলের চোখের পাপড়ি গোলাপি, শিং গোলাপি, ঠোঁট গোলাপি। আর এত বড় গরু 2-3 বছরে আমি দেখিনি যে গরু এত বড় হয়। একটা গরম আসছিল, আমি দিইনি, এবার যে নিবে সে দিয়ে নিতে হবে। গরু জগতের মাস্টার।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, এত সুন্দর গরু আমি খুব কম পাইছি আর কি 2-3 বছরের ভিতরে। এত বড়, মানে একটা গরু একটা ছোট পিক আপ লাগবে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার ডিস্ট্রিক্ট পাবনা, থানা ঈশ্বরদী, বুঝলেন? ডিস্ট্রিক্ট পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে কামালের মোড়। 30 সেকেন্ডে আমার মোড়ে পড়ে, হাটের 30 সেকেন্ডের রাস্তা, মোড়ে পার আলে আমার ফার্ম।
তো সবসময় তো বকনা থেকে প্রেগনেন্টটা পাওয়া যায় আর কি।
আপনি বকনা প্রেগনেন্ট কিছু দোয়ালও পাওয়া যায় অনেক সময়। আমার জাতমানের গরু ছাড়া আমার ফার্মে কোনোদিন তুলিনি। সবচেয়ে উন্নত মানের জাতের গরু আমার ফার্মে দেখবেন ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, তো আজকে কয়টা বকনা দেখাচ্ছেন?
আজকে আমি 6টা গরু দেখাবো, বুঝতে পারছেন?
তো জাতমান কোয়ালিটির দিক থেকে নিঃসন্দেহে নেওয়া যাবে আর কি।
জাত মানে কয় লিটার দেখে কামাল ডেলি ফার্মের গল্পের কোনো কারণ নেই, সবাই জানে। এক ব্যাগকে দেখলে পারে মানুষ পাগল হয়ে যাবে, চমক যে জিনিস দেখানে ওর মধ্যে দেয়।
আচ্ছা,
আজকে মন্ডু দেখাবো 2টা।
তো কামাল ভাই তাহলে দেরি না করে চলুন আমরা বকনা বাচ্চাগুলি দাম জাত বয়স সম্পর্কে দর্শককে জানাই।
অবশ্যই দর্শক ভাইদের দেখান আপনি গরুগুলো।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত।
ভাই, জাত এডিয়ালের বাচ্চা 1155 বলে হলেস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড। সবচেয়ে কথা হাইব্রিড খালি নামই বলে সবগুলো, হাইব্রিড কাকে বলে দর্শক ভাইরা এবার দেখবে যে হাইব্রিড কি জিনিস। কত বড় গরু, একটা ছোট ST2 গাড়ি লাগবে যে এই গোটা নিয়ে যাতে, হ্যাঁ S2 গাড়ি লাগবে, এত বড়।
টাটা S2 গাড়ি লাগবে। আচ্ছা
তাই বলে একবার গরম আসছিল, আমি দিইনি ভাই, এবার যে নিবে সে দিতে হবে যার ভাগ্যে।
আচ্ছা, এবার হেঁটে আসলে বিস্তার দেওয়া যাবে।
হ্যাঁ দিতে হবে।
মাশাআল্লাহ, সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাজাটাও অনেক ভার।
দেখেন দেখেন গরু কাকে বলে ভাই, গরু জীবনে আর তলা দেখেন আগে, তলা দেখেন আগে, আমি আর গল্প করলাম না, দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ আমি আর তলা দেখলাম না, দেখেন দেখেন আগে কাক বলে, এ দেখেন তলা দেখেন কাক বলে গরু।
আচ্ছা, উলান পালানো ভালো আছে, বাচ্চাটা ঠিক আছে দেখছেন। আচ্ছা,
গরু জীবনে বহুতই দেখেছে, চারটা খুর শুদ্ধ দেখা দেবেন পায়ের সমস্ত গোলাপি হয়ে গেছে,
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন। তাহলে বয়সটা তাহলে সেই হিসাবে 14 মাস হবে না?
তারও বেশি হয়ে গেছে, একবার রেডি হাইব্রিড তো এটা হাইব্রিড একটু বয়স হয়, গরম আসছিল, হাইব্রিড 14-15-র ভিতর চলে গেছে আর কি।
এবার হেঁটে আসলে 20টা দেওয়া যাবে আর কি।
হ্যাঁ এবার এটা অল্প টাইমে, যে কোনো টাইমে আসতে পারে আর কি ভাই, যে কোনো টাইমে আসতে পারে
তো কামাল ভাই, দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটা একটু আলোচনা সাপেক্ষে এগুলোটা রাখিছি দাদু।
এটা আলোচনা রাখছেন।
হ্যাঁ এগুলোটা আলোচনা করে আমার সাথে বাঁধবে না, কারণ কোনো দিনই বাঁধেনি গরু, যত বেশিছি জীবন তো গরু বেশি আসতেছি প্রতি সপ্তাহে, আমার সাথে কারোকে বাঁধেনি, এবারও বাঁধবে না দাদু ভাই, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তো বন্ধুরা এক নম্বরে বকনা বাচ্চাটা আপনি নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন। দেখলেন এক নম্বর বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, 2 নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা
এটা ভাই 15 মাস মতন হবে, হলিস্টন ফিজেন 1155 বলে বাচ্চা, ঠোঁট গোলাপি, সিংহ এক সিং গোলাপি হয়ে গেছে, দুটাই গোলাপ সাদা আছে কিছুটা, লম্বা হাইব্রিড, বুঝলেন, হাইব্রিড, হাইব্রিড, গলাত কোনো কম্বল নাই, নাভি নাই, আমার কোনো গরু নাভি নাই, কম্বল নাই, দেখেন হাইব্রিড।
অনেকটা লম্বা চড়া আকৃতি আছে, বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়। হ্যাঁ, নাভি কম্বলটা নাই যাচ্ছে। আর সুন্দর একটা বকনা দেখছেন, এটাও
হ্যাঁ দেখেন, এটা গারস্থর বাড়ির গরু তো পরিষ্কার করতেই জান বাড়া গেছে, বুঝলেন।
পরিষ্কার করতে জীবন শেষ।
হ্যাঁ এই যে ভালো বাড়ির পড়লে সব গরু খুব দামি গরু হবে, বুঝতে পারছেন ভাই।
হ্যাঁ, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটাও ভালো আছে অনেকটা,
হ্যাঁ খুব খুব লম্বা ভাই, গরম আসছিল একবার দিনই, এবার দিনই। তবে যে তলা দেখেন,
লেজটাও খাটো আছে। আচ্ছা দেখি ওলান পালানটা,
তলা দেখেন, তলা কাক বলে দেখেন।
ওলানে ভালো জায়গা দেখছি, বাচ্চাটাও ঠিক আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন তলা দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ 4টা মাঠ আছে, 5টা হলে নেবেন না, ক্লিয়ার কথা। আমার গরু 5টা হলে কারো লিয়া লাগবে না, ক্লিয়ার কথা।
আচ্ছা ঠিক আছে।
আর 4টা খুঁড়ো দেখা দিন।
অপর পাশ থেকে দেখছেন, হ্যাঁ 2 নম্বর বকনা বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, পরিষ্কার করতে জীবন শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ওই গারস্থরা তত পরিষ্কার করেন না, শীতের দিন, বুঝতে পারছেন কথা।
আচ্ছা, অত সেভাবে রাখেন আর কি।
ওই এক সপ্তাহ যদি আপনি থাকে গরু এই এক একটা গরু বলে বেকায়দার জন্য হাইব্রিড, বড় হাইব্রিড 1155 বলে হাইব্রিড যাক বলা হয়।
তাহলে সেই হিসাবে বাচ্চাটার বয়সটা হচ্ছে,
একটা গরু ধরেন, একটা গরু একটা পিক আপ লাগবে, এই দুইটা গরু দিলে একটা এসটি বিভাগে তুলে দেন, দেন এই 8 পিন আনকে এই দুইটা গরু
তো কামাল ভাই এটার বয়সটা তাহলে হচ্ছে
15 মাস একবারে রেডি ভাই, একই বয়স।
15 মাস।
হ্যাঁ ভাই দাম খুব সস্তা, এটা 1,25,000 নিব।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? বন্ধুরা 2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,25,000।
হ্যাঁ 1,25,000।
2 নম্বর বকনা বাচ্চাটার দাম 1,25,000।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে এটারও। তো কামাল ভাই সব সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি।
ও ভাই হাই কোয়ালিটি এডিয়ালের 1155 বলের একটা বাচ্চা, বুঝলেন, ADL হলিস্টন ফ্রিজিয়ান যাক বলে। ওর মাজাটা দেখেছেন, এটা একবারে রেডি আছে ভাই, হয়তো অল্প সময়ের ভিতর।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও প্রায় রেডি আর কি।
হ্যাঁ হ্যাঁ রেডি, অল্প সময়ের ভিতরে ইয়া গরম হিট আসবে, বুঝলেন।
সামনে থেকে পেছন সাইডটা দেখেন।
দেখে নাই গরু কাকে বলে।
আচ্ছা একটু ওলান পালানের জায়গাটা,
হ্যাঁ দেখেন উলান পালানের কথা তো আর বলবোই না ভাই। দেখেন আমি সচরাচর এটা দেখা যায় না।
ওলান পালান অনেক ভালো আছে দেখছেন,
হ্যাঁ এটা ভাই সচরাচর দেখা যায় না, দেখেন আগে কি জিনিস।
বাচ্চাটাও ঠিক আছে, ছড়ানো ছিটানো।
হ্যাঁ হ্যাঁ দেখেন 4টা বার 4 জায়গায় সবচেয়ে বড় ভাই, দেখার মতন বাট বললে দেখেন, দেখার মতন, দেখেন এ কি জিনিস, দেখা যায় নাকি এত বড় বাট কোনো গরুর।
আচ্ছা,
দেখেন তো পায়ের খুরশুদ্ধি দেখাবেন, যেমন
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, মাথাটাও দেখেন ছোট গোলগাল,
সব গোলাপি হয়ে গেছে ভাই, ঠোঁট শুদ্ধি গোলাপি, চারটা খুরশুদ্ধি সাদা,
সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন।
একবারে রেডি ভাই।
আচ্ছা, স্বল্প সময় হেঁটে চলে আসবে আশা করা যায়।
জি হ্যাঁ, যে কোনো হয়তো এক আধ মাস বেশি লাগবে না, হয়তো 10-15 দিনে ইনশাল্লাহ আসবে আশা করি।
কামাল ভাই, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম 1,15,000। এগুলো 15, 20, 25 করে বেচেছি, এরপরে আমি সম্মানীজনক করবো 1,15,000 দাম ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান, আর 3 নম্বরের বাচ্চাটার দাম শুনলেন 1,15,000।
হ্যাঁ একবার রেডি বকনা, রেডি বকনা হয়তো 15 দিন 20 দিনের ভিতর গরম আসে যাবে, বা এরম টাইমে যে কোনো টাইমে আসতে পারে, একটু সময় নিতে হয়, সময় নেওয়া ভালো। কোনো কম্বল থাকবে না, নাবিলে কান কতটুকু, শিং শুদ্ধি গোলাপি আগে, চোখের পাপড়ি গোলাপি, ঠোঁট গোলাপি, লেজটা যা কিছু আছে দেখে নেবে। সোনার খাদ আছে, আমার গরুর কোনো খাদ নাই। আর সমস্ত গরু ভ্যাকসিন করা আছে, কৃমি ভ্যাকসিন।
তাহলে 3 নম্বর বাচ্চা 1,15,000।
1,15,000 ভাই, 1,15,000।
মাশাআল্লাহ, 4 নম্বরেও সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, 4 নম্বরে বাচ্চারা জাত
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা 1155 বলে, এটা রেডি বকনা।
এটা রেডি।
হ্যাঁ রেডি, হয়তো ভাই 15 দিন এক মাস উদ্যোগ এক মাস যেতে পারে নাও পারে, আমি একটু বেশি টাইমলি, মানুষ অনেকে বলে, যার জন্য বেশি টাইমলি থুই আর কি। যে কোনো টাইমে গরম আসবে রেডি আর কি।
এই বাচ্চাটাও বেশ লম্বা চড়া আছে দেখছেন,
একটা লম্বা মানে লম্বা কত দেন, এটা ট্রাক্টরের মতন লম্বা আর কি। দেখেন লেস কতটুকু, পায়ের খুর দেখেন, সামনে দেখেন, সমস্ত ঠিক আছে।
সামনের থেকে দেখেন,
দেখেন তলা, তলা দেখেন আগে, তলা কাক কয় দেখেন, তলা দেখেন, দেখেন তলা দেখেন, তলা কাক কয়, বাঁটগুলা দেখেন আগে।
ওলান পালানটা দেখেন, ওলান পালানের ভালো জায়গা আছে। বাচ্চাটা দেখেন ছড়ানো ছিটানো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ চার জায়গায় চারটা দেখেন, চার জায়গায় চারটা, এরকম দেখাই যায় না বুঝলেন।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন
হ্যাঁ ভাই ঠোঁট সত্যি গোলাপি হয়ে গেছে দেখেন।
4 নম্বর বাচ্চাটা,
হ্যাঁ এডিয়ালের বাচ্চার একই দশা, ঠোঁটের কোনো জায়গায় কালো নাই, সব গোলাপি হয়ে গেছে একবারে, এডিয়াল কাক বলে।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন।
আর কোনো লাভই নাই, কম্বল নাই, চারটা খুরশুদি দেখাবেন সাদা হয়ে গেছে।
তাহলে বাচ্চাটার বয়সটা সেই হিসাবে হচ্ছে 15 মাস,
হ্যাঁ না অত না ভাই, এটা 13-14-র ভিতর আছে।
13-14-র ভিতরে, স্বল্প সময়ের ভিতরে হেঁটে চলে আসবে।
হ্যাঁ 13 3 14-র ভিতরে আছে। হ্যাঁ যে কোনো টাইমে হিট আসবে, এটা 13-14-র ভিতরে আছে বুঝলেন, এটা 13-14-র ভিতরে আছে ভাই।
তো কামাল ভাই, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই 1,08,000, খুব সস্তা। এগুলো 1,15,000 16 20 বেচেছি।
মানে দামটা কমে যাচ্ছে।
হ্যাঁ আমি সব গরু কম, এর ভিতর মেলা গরু কম বেশি করে কম করে দাম বলে দিয়েছি আর কি।
তো বন্ধুরা 4 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,08,000।
জি 1,08,000।
মাশাআল্লাহ, 5 নম্বরেও দেখছেন সুন্দর একটা বকনা বাচ্চা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, 5 নম্বরে বকনা বাচ্চাটার দাম,
ভাই গরু কাকে বলে দেখেন, কামাল ডেলি ফার্মে একটার পর একটা দেখলে লোকের মাথা খারাপ হয়ে যায় যে গরু কাকে বলে। ও জাত মান চিনানি লাগে না, আমার দর্শক ভাইরা বলে যে আপনি জাত চিনানি লাগবে না, আপনি খালি গরু দিন।
জাত মান কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নাই।
যা একটার পরে একটা দেখলে ওনার চোখ মাথা ঘোলা যাবে। এই গরু সংগ্রহ করা লাগে ভাই, আমার বহুত কষ্ট করে এই গরুগুলা সংগ্রহ করা লাগে, ভালো জিনিস। এই ডিয়ালের বাচ্চা 1150 বুলেট বুঝলেন, খালি।
এটা অনেকটা লম্বা চড়া আছে দেখছেন।
হ্যাঁ এটা লম্বা, এটা মুন্ডি, এটা ফ্লেকভি মুন্ডির পেটের ফ্লেকভি মুন্ডি। এ দেখেন এই শিং পাতে একটা উঠবে না, উঠেই নি, একটা ওই চুলের ভিতর থাকতে পারে। এটা যুগি ফ্লেকভি মুন্ডি আর কি, ফ্লেকভি মুন্ডি।
আচ্ছা, দেখি একটু ওলান পালানোর জায়গাটা।
হ্যাঁ উলান পালান দেখেন, সেই উলান পালান আছে ইনশাল্লাহ। দেখেন দেখেন, দেখা যাচ্ছে না, দেখেন দেখেন, বুঝলেন, দেখেন বুঝলেন, দেখেন দেখেন।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ দেখেন এই তলা কত সুন্দর, চারটা বাঁট কি দেখছেন, চার জায়গায় দেখেন, দেখছেন চারটা বাঁট চার জায়গায়।
অপর পাশ থেকে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন। তো কামাল ভাই, তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই বয়সটা এটা রেডি, এটি 12 প্লাস ছাড়ি গেছে, 13-র ভিতর গণ্য রেডি। এটি এক আধ মাস লাগতে পারে গরম আসতে ভাই, হিট আসতে।
এক আধ মাসের মতো লাগতে পারে।
হ্যাঁ, এক আধ মাস আসতে লাগতে পারে, হিট আসলে এক আধ মাস লাগবে ভাই, বুঝতে পারছেন?
বেশ,
দেন একটা খুরসুদি, ঠোঁট গোলাপি, কান কতটুকু, এটা ফ্লেকভি মুন্ডির পেটে ফ্লেকভি ধরেন সিমসাম আছে, মশাই এক মুন্ডি বললেই চলে আর কি, একটু শিং, একটা শিং।
শিংটা ছোট থাকবে,
হ্যাঁ ভাই, হ্যাঁ শিং একটা হবেই না, ওই একটা ভিতরে থাকবে, দেখা যাবে না।
শিং ছোট হবে আর কি।
অনেকে মুন্ডি কয় ব্যস্ত থাক, অথচ একটু শিং হবে, আমি বলবো যে একটু শিং এর ভিতরে একটা হবে। আর এ ভাই দাম খুব সস্তা, দাম হচ্ছে 1,02,000 ভাই, এটা খুব সস্তা, আলোচনা সাপেক্ষে নিতে পারবি বললে সম্মানীজনক 1,02,000 দাম।
এই বাচ্চাটার দামটা? তো বন্ধুরা 5 নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,02,000।
জি জি, মুন্ডি বাচ্চা, আর রসুনের চুচার মতন গা ভাই, দেখেন আগে জিনিসটা একই জিনিস
বন্ধুরা তারপরে দেখছেন 6 নম্বর বকনা বাচ্চাটা, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। আসলে খাওয়া দাওয়া ঠিক আছে তো প্রতিটি বকনা বাচ্চা সুস্থ সবল আছে আশা করা যায়।
ভাই। সুস্থ গরু, এডিয়ালের মুন্ডি 1155 ফুলের, এডি এডিয়ালের ঝুটিয়ালা মুন্ডি ভাই, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ অরিজিনাল মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি, অরিজিনাল, ত্রুটিপূর্ণ দোষ নাই গো, রসুনের চুচার মতন গাও পাও, বুঝলেন? এটাও রেডি, এক আধ মাস দেরি হবে ভাই, 12 প্লাস।
আচ্ছা দেখে এই বাচ্চাটার ওলান পালানটা,
হ্যাঁ দেখেন উলান পালানো, দেখেন দেখেন উলান পালান, দেখেন দেখেন।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ উলান পালান দেখেন, খুবই সুন্দর ভাই উলান পালান, ঝুটিয়ালা মুন্ডি, বুঝলেন?
আচ্ছা
চারটা খুরসুদি দেখা দেবেন, গোলাপি হয়ে গেছে।
অপর পাশ থেকে দেখছেন 6 নম্বর বকনা বাচ্চাটা, তাহলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ অরিজিনাল ভাই, আপনি মুন্ডি কাকে বলে দেখেন, এই ঝুঁটি অরিজিনাল।
মাথাটা দেখেন,
যদি এই মুন্ডিটার কোনো রকম ডুপ্লিকেট হয়, এই গোটা আমি মাংনা তাক দিয়ে দিব, যেখানে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর বকনা বাচ্চা দেখছেন,
একটা রেডি ভাই, 12 প্লাসের হয়ে গেছে, এক আধ মাস লাগতে পারে রেডি হতে, অল্প সময়ের ভিতরে হবে।
স্বল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ হেঁটে চলে আসবে।
অরিজিনাল মুন্ডি যাকে বলে ভাই, এটা বর্ডার ক্রস মুন্ডি অরিজিনাল, ক্লিয়ার কথা। দুইটাই মুন্ডি ভাই, ওইটা যুগি মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি
তো কামাল ভাই 6 নম্বরে বাচ্চাটার দামটা?
ভাই 1,10,000, দাম খুব বেশি না। একটা মুন্ডি গরু 1,10,000, 12 প্লাসের একটা গরু চাচ্ছি, পরে রেডির কাছে 1,10,000। একেবারে আপনি বলেছি, আপনি বললেন যে শীত মৌসুমে ছাড় দেন, এই ছাড়ের জন্য 1,10,000 চাইছি। এরপরে আমি আলোচনা থাকবে, সম্মানীজনক আমার ফার্মে থাকবে
তাহলে 6 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি 1,10,000।
1,10,000
বন্ধুরা এখানে আপনারা 5 নম্বর আর 6 নম্বর দুটা বাচ্চা দেখেছেন, আলাদাভাবে দামটা শুনেছেন। চলুন আমরা একসঙ্গে দামটা শুনি। কামাল ভাই, 5 নম্বর আর 6 নম্বর দুটা বাচ্চা একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
ভাই একসঙ্গে নিলে 2,05,000 দাম নিব, এরপরে আমি সম্মানীজনক আছে এর ভিতর।
আচ্ছা
দুইটা মুন্ডির দাম, ক্লিয়ার কথা।
তো বন্ধুরা শুনলেন, 5 নম্বর 6 নম্বর দুটা বাচ্চার দাম রাখা হয়েছে 2 লক্ষ।
হ্যাঁ দুইটা মুন্ডি করে হলিস্টান পিজন 1155 অরিজিনাল, ক্লিয়ার কাট। 20,000 টাকা যে কিনবে সেই 20-30 হাজার টাকা কমে কিনতে পারবে ইনশাল্লাহ, এইটুকুই বললাম।
আচ্ছা তাহলে 5 নম্বর 6 নম্বর দুটার দাম 2,05,000।
5,000 ভাই, 2 লক্ষ।
কামাল ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন। তো দর্শকদের এসে আপনার কোন পরামর্শ বা কিছু যদি বলতেন।
পরামর্শ ভাই, এই সিজনে আমি বলে রেডি বকনাগুলো কিনবেন, আর ছোটোগুলো কিনলে পরে ছোটোর একটু সমস্যা হয় যে ট্রিটমেন্ট করা লাগবে বেশি, এই আর কি। আর আমার কামাল ডেইরি ফার্মের জাতমানের দিকে সবচেয়ে উন্নত মানের জাত। আর এই শীত সিজনে আমরা প্রথমেই বলেছি যে আমাদের এখানে ভ্যাকসিন করা আছে, কৃমি ভ্যাকসিন সমস্ত কমপ্লিট করা আছে, আপনি খালি গরু নিয়ে যাবেন, খাতে দিবেন, ক্লিয়ার কথা। এই খোঁড়া রোগের আক্রান্ত এই শীত মৌসুমে আমরা একের কমপ্লিট, আর একের ভ্যাকসিন কমপ্লিট, একবার রেডি কমপ্লিট, ত্রুটিপূর্ণ ওই ভুল ত্রুটি নাই কো।
ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা, এত গল্প করবো না, গল্পের কোনো কারণ নাই, অরিজিনাল জিনিস আমাদের এখানে পাবে। জাতমানের দিকে সেরা আমাদের ফার্মে সবচেয়ে উন্নত মানের জাতমান সংগ্রহ করা হয়।
আচ্ছা, তো যে কোনো সময় আসলে এ ধরনের বকনা বাচ্চা পাওয়া যাবে আর কি।
সর্বক্ষণ যোগাযোগ রাখলে আমাদের ফার্মে এই ধরনের বাচ্চা বকনাগুলো পাওয়া যাবে ইনশাল্লাহ।
কামাল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, ওয়ালাইকুম সালাম। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।